নমস্কার। কবি যোগিন্দ্রনাথ সরকারের কবিতা কাজের ছেলে। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। পথে হেঁটে চলি, মনে মনে বলি পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহবা বাহবা ভোলা ভূত হাবা, খেলিছে তো বেশ, দেখিব খেলাতে কে হারে কে জেতে কে না হলো শেষ। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটো পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষেদের ননি, আমি যদি পাই তাহলে ওড়ায় আকাশে এখনই। দাঁতখানি তেল, ডিম ভরা বেল, দুটো পাকা দই, সরিষার চাল, চিনি পাতা ডাল, মুসুরির কই। এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই, মা যাহা বলেছে সব মনে আছে তাতে ভুল নাই। দাঁতখানি বেল, মসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটো পাকা ডাল, ডিম ভরা দই। নমস্কার।